ভীষণ নাটকীয়তার মধ্য দিয়ে পার হলো গত বেশ কয়েকটা ঘন্টা। গতকাল যখন ইরানের আমেরিকান ঘাঁটিতে আক্রমণের খবর আমরা দেখেছি, তখন প্রাথমিকভাবে আমাদের অনেকের মনে হয়েছিল নিশ্চয়ই যে যুদ্ধটাকে ছড়িয়ে পড়ল। ইরানের রিটালিয়েট করার রাইট ছিল, কারণ ইরানের মাটিতে আমেরিকা আঘাত করেছে, এটা একটা যুদ্ধের প্ররোচনা, ইরান রিটালিয়েট করবে এটা ধারণা করা হচ্ছিল, বা কতটুকু করবে। কিন্তু পরে যখন আস্তে আস্তে খবর আসতে শুরু করলো, একটা বিশেষ করে একটা ইন্টারেস্টিং নিউজ যে ইরান খুবই পরিমিত পরিমাণ আক্রমণ করেছে। শুধু সেটা না, ইরান এই আক্রমণের আগে ইনফর্ম করেছে কাতারকে, আমেরিকাকে। তার মানেটা হচ্ছে ইরান এক ধরনের সিম্বলিক অ্যাটাক করছে। এই খবরটা পাওয়ার সাথে সাথে মনে হলো, তখন আমরা বেসিক যারা এইসব খোঁজ খবর রাখি তারা তখন বুঝতে পারি যে এই যুদ্ধটা আসলে আর খুব লম্বা সময় চলবে না। এবং প্রত্যাশিতভাবে খুব অল্প সময়ের মধ্যে ডোনাল্ড ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল, তার ব্যক্তিগত যেটা ট্রুথ সোশ্যাল, সেখানে স্টেটমেন্ট দিয়ে জানিয়েছেন যে দুদেশই সিজফায়ারের জন্য বা যুদ্ধবিরতির জন্য রাজি হয়েছে। এবং পরবর্তীতে আমরা দেখলাম দুই দেশের পক্ষ থেকেই এটা অ্যাগ্রি করা হয়েছে। তার মানে বারো দিন চলার পর এই সংঘর্ষ, এটা যুদ্ধ না টেকনিক্যালি, এই সংঘর্ষ আপাতত থামলো। মানে এই প্রশ্নটা সবসময় সিজফায়ারের ক্ষেত্রে আসে যে সিজফায়ারটা কতটুকু এফেক্টিভ হবে। মানে সবচেয়ে বড় ব্যাপার, ইসরায়েলের সিজফায়ার না মানার দীর্ঘ ইতিহাস আছে, কিন্তু এবার ইসরায়েল সম্ভবত ceasefire at least for time being মোটামুটি একটা লম্বা সময়ের জন্য মানবে। আমরা একটু এবার হিসাব নিকাশ করি, মানে হিসাব নিকাশ সবাই করে, করছে, সারা পৃথিবীতেই হচ্ছে, আমাদের দেশে তো এই হিসাবটা খুবই সিরিয়াসলি দেখা হচ্ছে যে এই পর্যায়ে যেখানে আমরা দাঁড়িয়ে আছি, কে হারলো কে জিতলো। তিনটা শক্তি এখানে ইনভলভ। প্রথম ইসরায়েল ইরান ফাইট করলো, পরে আমেরিকা ইনভলভ হলো এবং আমেরিকা নিজে আক্রমণ করার মাধ্যমে এই সংঘর্ষে একটা পক্ষ হিসাবে নিজেকে হাজির করলো। তাদের মধ্যে কার কি অবস্থা সেই হিসাব নিকেশ করা দরকার আছে, আমরা একটু যদি করি। এমনি আগে একটা কথা আমি বলেছি বহুবার, কিছুদিন আগে একটা টিভি চ্যানেলে টক শোতে স্পেসিফিক্যালি জিজ্ঞেস করা হয়েছিল যে এই যুদ্ধ কতদিন চলবে, আর সেখানে জবাব দিয়েছিলাম যে যুদ্ধ বেশি দিন চলবে না, যুদ্ধ বেশি দিন চলা সম্ভব না। আমি আমার ভিডিওতেও যারা নিয়মিত দেখেন তারা জানেন, সেটা হচ্ছে মিসাইলের পাল্লায়, মিড রেঞ্জ মিসাইলের পাল্লায় থাকা দুটো দেশ ইতিহাসে এই প্রথমবারের মতো এই ধরনের যুদ্ধ করছে। এই ধরনের যুদ্ধ করার জন্য যে প্রয়োজনীয় অস্ত্র, মানে ইসরায়েল তার ফাইটার নিয়ে যাচ্ছে ক্রমাগত, সেখানে বমিং করে আসছে, ইরান তার বিভিন্ন মিসাইল, ড্রোন, ক্রুজ এবং ব্যালিস্টিক মিসাইল এসব দিয়ে হিট করছে। কোনোটার ক্ষেত্রে এগুলো অনেক বেশি তাদের আছে তা না, দুটো দেশের বর্ডার ছাড়া খুব লম্বা সময়ের যুদ্ধ হওয়া, বিশেষ করে ডিস্টেন্সও এত বেশি, ইরানের আরও কাছাকাছি রেঞ্জের কোনো দেশ যদি হতো, টেকনিক্যালি যদি কাতার, কুয়েত এগুলো হতো, সেগুলো আরও বেশি হতে পারতো, কারণ সেখানে শর্ট রেঞ্জের মিসাইল দিয়ে সে অ্যাটাক করতে পারতো, টেকনিক্যালি বলছি। সো এই যুদ্ধটা আসলে খুব লম্বা সময় চলাও সম্ভব ছিল না, কারো দিক থেকেই সম্ভব ছিল না। কারণ ইসরায়েল হয়তো তার ইরানকে বমিং করার জন্য তার যথেষ্ট পরিমাণ সাপোর্ট, কারণ ইসরায়েলের বম্বিংগুলো খুব ইজি ছিল। ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম বলতে আসলে আদতে আমরা কিছু অন্তত ব্যবহৃত হতে দেখিনি। তাদের এস থ্রি হান্ড্রেড সম্ভবত আছে রাশিয়ান প্রযুক্তির টপ, মানে তাদের যেটা টপ আর কি। রাশিয়া এখন অ্যাডভান্স ফোর হান্ড্রেড ইউজ করে, ফাইভ হান্ড্রেড, এস ফাইভ হান্ড্রেডও একটা আনছে। যাই হোক, তো অন্তত ইসরায়েলের ফাইটারগুলোকে কোনো বিপদে পড়তে দেখিনি। ফলে ইরানে বমিং করা ইসরায়েলের জন্য সহজ ছিল, কিন্তু ইসরায়েলের বিপদ ছিল অন্য জায়গায়। সে যে ইরানিয়ান মিসাইল ইন্টারসেপ্ট করছে, তার যে এয়ার ডিফেন্স সিস্টেম, তার মিসাইলের শর্টেজ শুরু হয়েছিল। ফলে ইরান ইসরায়েলকে অনেক বেশি হিট করতে পারছিল পার্সেন্টেজ হিসাবে, এটা ইসরায়েলের জন্য প্রবলেম। সো এই যুদ্ধটা খুব বেশি সময় চলার কথা ছিল না। এখন যেটা দাঁড়ালো যে আমেরিকা তা ইরানের তিনটা যে নিউক্লিয়ার স্থাপনা আছে তিনটাতেই আক্রমণ করেছে। বিশেষ করে ফোর্দো নিয়ে অনেক আলোচনা হয়েছে এবং দাবি করা হয়, আমেরিকা তার জায়গা থেকে দাবি করছে যে ফোর্দোতে তারা অনেক সাকসেস পেয়েছে, তার এই জায়গা সব কিছু ধ্বংসপ্রাপ্ত হয়েছে, নিউক্লিয়ার প্রোগ্রাম বাতিল হয়ে গেছে। খুবই সন্দেহ করার স্কোপ আছে, কারণ ওখানে রেডিয়েশন বাড়ে নাই সহ আমরা এটুকু বলতে পারি যে এই জিনিসগুলো মানে ইরান বসে বসে রেখে দেবে এরকম হওয়ার কথা না। এমনকি এরকম নিউজও দেখেছি যে স্যাটেলাইট ইমেজ দেখিয়েছে যে কিছুদিন আগে লম্বা ট্রাকের সারি ছিল ফোর্দোর বাইরে, তারা অনেক কিছু সরিয়ে নিয়েছেন এটা বলা যায়। এবং আমি ধারণা করি ব্যক্তিগতভাবে ইরানের নিউক্লিয়ার প্রোগ্রাম খুব বেশি পেছায়নি, তার সেন্ট্রিফিউজ টিউজ না নিতে পারো, কিন্তু তার যে চারশো কিলোগ্রাম মাত্র, এটা মাত্র ওজনের দিক থেকে যদি এটা অনেক কিছু, কারণ চারশো কিলোগ্রাম দিয়ে আট দশটা বোমা বানিয়ে ফেলা যাবে যদি এনরিচ করা শেষ হয়, সেটা নিশ্চয়ই এত বড় ওজন না যেটা সরানো যাবে না। ইরান বহু আগে এটা সরিয়ে ফেলেছে। তাহলে সর্বোচ্চ ইরানের যেটা ক্ষতি হয়ে থাকতে পারে তার সেন্ট্রিফিউজগুলো যদি ক্ষতিগ্রস্ত হয়, যেটার মাধ্যমে ইউরিয়ান uranium two thirty five enrichment করা হয়, সেই এনরিচ করাটা হয়তো পিছিয়ে যাবে। তার বোমা তৈরির যদি ইচ্ছা থাকে সেটা খানিকটা পেছাবে, কিন্তু ম্যাসিভ ক্ষতির সম্মুখীন তারা হয়েছে তা না, কারণ ইরান তো এগুলো কিনে আনে না, ইরান তো ডোমেস্টিক নলেজ দিয়ে এগুলো করেছে। নলেজ তো বোমা মেরে শেষ করা যায় না। একের পর এক নিউক্লিয়ার সায়েন্টিস্ট হত্যা করা হলেও এখনও তাদের যথেষ্ট সাপ্লাই আছে পাইপলাইনে, যার মাধ্যমে তারা এই কাজটা করতে পারবে। কিন্তু যেহেতু আমেরিকা ইরানের মাটিতে অ্যাটাক করেছে, এটা ইরানের সরকারের জন্য একটা প্রেস্টিজের প্রশ্ন। এর আগে আমি আপনাদের জানিয়েছিলাম, আপনাদের মনে থাকার কথা, ট্রাম্প আগের মেয়াদে কাসেম সুলেমানিকে যখন ইরাকে ড্রোন থেকে হত্যা করেছিল আইআরজিসির চিফ, তখনও ইরান আমেরিকান বেসে রিটালিয়েটরি সিম্বলিক অ্যাটাক করেছে। এবারও সেই রকম, মানে সম্ভবত চোদ্দোটা মিসাইল তারা কাতারে এবং ইরাকে থাকা বেসে করেছে, চোদ্দোটা বোমা যেহেতু তার মাটিতে ফেলা হয়েছে। So it was precisely measured. এবং কাতার, আমরা জেনে রাখবো, আমেরিকার সবচেয়ে বড় বেস মিডল ইস্টে কাতারেই আছে। সম্ভবত মোট সতেরোটা বেস বা সৈন্য উপস্থিতি আছে, এর মধ্যে কাতারেরটাই সবচেয়ে বড়। এবং এখানে এয়ার ডিফেন্স সিস্টেমও টপ নচ, আমেরিকার যে দুটো এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে হাই এবং লোয়ার আকাশে তারা করে, সবগুলো এখানে ছিল। থার্ড এবং প্যাট্রিয়ট এগুলো দিয়ে তারা ইন্টারসেপ্ট করেছে বলে বলছে। যেগুলো জরুরি না, ইরান আসলে নিজে খুব বেশি স্ট্র্যাটেজিক টার্গেট টার্গেট করেনি, হিট করতে চায়নি, করতে চাইলে অনেক কিছুই করতে পারতো, ইরান অলরেডি সক্ষমতা দেখিয়েছে। আবার আমেরিকাকে জানানোর মাধ্যমে সে এটা বুঝিয়ে দিয়েছে আমি আসলে আর এসকালেট করতে চাই না, আমি হালকা কিছু আমার ডোমেস্টিক অডিয়েন্স আছে, লোকজন আছে, তাকে দেখাতে হবে, আমি সিম্বলিকলি চাই। তার মানে কথাটা এরকম আমরা বলতে পারি, এই পয়েন্টে এসে তিনজনই, তিনজন মানে এখানে তিন দেশের কথা বলছি, ইসরায়েল, ইরান এবং আমেরিকা, সবাই যুদ্ধটা সংঘর্ষটা শেষ করতে চেয়েছে। ট্রাম্পের যে স্টেটমেন্ট, সেই স্টেটমেন্টের শেষ অংশটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে। তিনি একটা জায়গায় বলছেন যে যুদ্ধটা অনেক দিন যেতে পারতো, এটা মিডল ইস্ট সহ সব কিছু শেষ করে দিতে পারতো। তারপরের বাক্যটা, God bless Israel, God bless Iran, God bless the Middle East, God bless the United States of America and God bless the world. মানে ইরানকেও এর মধ্যে অন্তর্ভুক্ত করেছেন ডোনাল্ড ট্রাম্প। ইন্টারেস্টিং। আচ্ছা, এখন হার জিতের খানিকটা হিসাব, এইসব আসলে একটা যুদ্ধ আসলে এইখানেই শেষ হয়ে যায় নাই। আমি মনে করি ইরানের সাথে সংঘর্ষ সামনে খুব বড় স্কেলে ফিরে আসতে যাচ্ছে। কিন্তু এই মুহূর্তে কি হয়েছে, ট্রাম্প তার deal making, Trump deal make করতে পারেন সেটা উনি আবার দেখালেন। ট্রাম্পের একটা বিরাট এক অর্থে বিজয় হয়েছে। ট্রাম্প তার মোটা দাগে সবকুল রক্ষা করতে পেরেছেন। তিনি তার উপরে যে জায়নিস্ট লবি আছে, তার উপরে যে রাইটিস্টরা আছে তার দলে, সারা পৃথিবীর ইহুদি জনসংখ্যার মধ্যে একটা বড় অংশের চাপ ছিল যেন ইরানের এই নিউক্লিয়ার ওয়েপনের ক্ষেত্রে আমেরিকা সরাসরি পার্টিসিপেট করে। সো তিনি সেটা করলেন। সেটা করার ফলে তার লাভ হলো যে তিনি ওদের চাপ থেকে বেরিয়ে আসতে পারেন। তিনি আফটার অল একজন রাইটিস্ট মানুষ। আবার তিনি যুদ্ধ ছড়াতে দিতে চান না, তিনি যুদ্ধ করবেন না, এইরকম একটা ইমেজ তিনি নিজের জন্য তৈরি করেছেন। তিনি তার প্রথম থেকেই ক্যাম্পেইনের ক্ষেত্রে এই কাজটা সবসময় করার চেষ্টা করেছেন। সাম্প্রতিক সময় রাশিয়া ইউক্রেন নিয়ে খুব একটা সফল হননি, কিন্তু তিনি বারবার বলতেন তিনি আসলে চব্বিশ ঘন্টার মধ্যে যুদ্ধ বন্ধ করতে পারবেন। সো শেষ পর্যন্ত এই যুদ্ধটা উনি বন্ধ করেছেন। এবং এটা একমাত্র না, কিছুদিন আগে ভারত পাকিস্তান যখন পরস্পরের বিরুদ্ধে সংঘর্ষে লিপ্ত হয় তখনও তিনি ডিল মেকার ছিলেন, তিনি চাপ দিয়ে এই দুটো দেশকে যুদ্ধ বন্ধ করাতে পেরেছেন। এখানেও যখন এটা হয়েছে, এটা একটা বড় সাফল্য ট্রাম্পের, এটা বলতে হবে, সত্যিই বলতে হবে। নাম্বার টু হচ্ছে ইসরায়েলের কি অবস্থা আর ইরানের কি অবস্থা। আমি মনে করি ফর the time being তুলনামূলকভাবে বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে ইসরায়েল। ইসরায়েলের কিছু সাফল্য আছে, সে আমেরিকাকে এখানে আনতে চেয়েছিল, এই যুদ্ধের পার্ট করতে চেয়েছিল, সংঘর্ষের পার্ট করতে চেয়েছিল, সে খানিকটা পেরেছে, সেই কারণে তার মনে হতে পারে যে সে এটা হয়েছে। কিন্তু ইসরায়েলের ব্যর্থতা আমি বলবো যেটা, সেটা হচ্ছে ইরান শেয়ানে শেয়ানে যুদ্ধ করেছে। ইরানের ক্ষয়ক্ষতি বেশি হয়েছে, কোনো সন্দেহ নাই ইসরায়েলের তুলনায়, কিন্তু ইরান এতটুকু জবাব দিতে পারবে ইসরায়েল, ইসরায়েলের লোকজন খুব প্রস্তুত ছিল না। এবং ইসরায়েলের লোকজনের যে ফিলিং অফ সিকিউরিটি ছিল যে তাদের Tel Aviv is so so fortified, এটা তিন স্তরের এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে এমনভাবে এটার নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে যে কেউ এটাকে পেনিট্রেট অলমোস্ট করতে পারবে না, সেই পারসেপশন ভালোভাবেই ভেঙে গেছে। এটা ইসরায়েলিদের জন্য এবং লং টার্মে বা মিড টার্মেও নেতানিয়াহুর জন্য খুবই ক্ষতিকর হলো। নাম্বার টু, নেতানিয়াহু তো প্রকাশ্যে ঘোষণা করেছেন আসলে তিনি ইরানের রেজিম চেঞ্জ চান। একটা তো নিউক্লিয়ার যে প্রযুক্তি সেটা ধ্বংস করার কথা বলেছেন, এটা নিয়ে একটু মুখ রক্ষা করতে চাইলে পারতে পারেন গায়ের জোরে। তার আক্রমণে কিছু হয়নি, আমেরিকার জিবিইউ ফিফটি সেভেন দিয়ে যে অ্যাটাক করা হয়েছে সেই বাংকার ব্লাস্টার বম্ব দিয়ে, সে বলতে পারে হ্যাঁ ওটা হয়েছে, কিন্তু নেতানিয়াহু প্রকাশ্যে রেজিম চেঞ্জের আলাপ তুলেছেন। আমি আসলে ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এই আক্রমণের উদ্দেশ্য ছিল রেজিম চেঞ্জ করা। নিউক্লিয়ার স্থাপনা যে পরিমাণ ডেপথে ছিল থাকে সেটা আসলে ইসরায়েলের সক্ষমতা ছিল না, এমনকি আমেরিকারই আছে কি না সেই আলাপ এখনও আছে এই যাবতীয় আক্রমণের পর। তো তাহলে তিনি তো রেজিম চেঞ্জ করতে পারেননি, পাল্টা তিনি এটা বাস্তব করে তুললেন, জনগণ দেখল Israel is not that protected. So Israel, এই তিনজনের মধ্যে আমি মনে করি নেতানিয়াহু এবং ইসরায়েল তুলনামূলকভাবে খারাপ অবস্থানে আছে, একেবারে ডিজাস্টার হয়ে গেছে, পরাজিত হয়েছে এভাবে বলবো না, খারাপ অবস্থানে আছে। ইরান বেশ ভালো অবস্থানে আছে, সারপ্রাইজিংলি বেশ ভালো অবস্থানে আছে ফর the timing, এ কথাটা বলতে হবে। আমি রাদার ভবিষ্যতে ইরানের জন্য ঝুঁকি তৈরি হয়েছে বলে মনে করি, কেন সেটা একটু পরে আসছি। ইরান যেভাবে ইসরায়েলকে জবাব দিয়েছে এবং যেভাবে ইরান ইসরায়েলের air defence, legendary air defence system হিসেবে পরিচিত এটা, এটাকে ভেঙে বিভিন্ন জায়গায় হিট করতে পেরেছে। ইসরায়েলের প্রস্তুতির কারণে হতাহত বেশি হয়নি, কিন্তু ধ্বংস বহু ক্ষেত্রে ভালো ধ্বংস তারা চালাতে পেরেছে, তেল আভিভ, হাইফা, আরও কয়েকটা শহরে। এবং যে ছবি আমাদের সামনে এসছে, যে ছবি গাজায় দেখা যেত, যে ছবি সিরিয়ার আলেপ্পোতে দেখা গেছে, এই ধরনের কোনো কোনো জোন এরকম পরিণত করতে পেরেছে। এবং এর চাইতে বড় সাফল্য আমি মনে করি যেটা, সেটা হচ্ছে রেজিমকে ক্ষমতা